সচেতন বার্তা দিতে ট্রাফিক পুলিশের সাথে পথে নামল বৃহন্নলা আসানসোল দুর্গাপুর কমিশনারের দুর্গাপুর মুচিপাড়া ট্রাফিক পুলিশ ভারপ্রাপ্ত ওসি সতীনাথ শিলের নেতৃত্বে বুধবার পথ চলতি সাধারণ মানুষ এবং গাড়ি চালকদের অভিনব পন্থায় সতর্কবার্তা এবং সচেতনতা বৃদ্ধির জন্য বৃহন্নলাদের সহযোগিতায় পথে নামলেন তারা সচরাচর আমরা তাদের বিভিন্ন খুশির অনুষ্ঠানে দেখে থাকি যেমন নবজাতক শিশুর জন্ম হলে তারা বাড়িতে আসে এবং নাচ গান করে তাছাড়াও বিয়ে খুশির অনুষ্ঠানেও তাদের দেখা যায় আজ তাদের দেখা গেল বড়দিনে আসানসোল দুর্গাপুর কমিশনারের দুর্গাপুর মুচিপাড়া ট্রাফিক পুলিশের হাতে হাত মিলিয়ে সচেতনতার বার্তা দিতে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর কমিশনারের ডিসি ট্রাফিক ভিজি সতীশ পশুমার্থী আইপিএস টিআই ফোর সন্তোষ ভকত মুচিপাড়া ওসি ট্রাফিক গার্ড সতীনাথ শিল সঙ্গে ছিলেন মুচিপাড়া ট্রাফিকের আধিকারিকরাও আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ থেকে ট্রাফিক সম্পর্কিত যে সচেতনতা সেটা কমিশনারের আমরা বিভিন্ন সময়ে পালন করে আসছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষের ট্রাফিক সংক্রান্ত যে নিরাপত্তা সেই সংক্রান্ত নিরাপত্তা মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বস্তরে কাজ করি আজকে আমাদের এখানটাতে আমাদের কিন্নর সমাজ থেকে এনারা এসছেন আমাদের কাছে এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা মানুষকে যেভাবে এনারা সচেতন করছেন সেটা একটা খুব ভালো দিক আমাদের আমরা সকল মানুষকে আবেদন জানাই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ থেকে যে আপনারা হেলমেট পরুন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন এবং যে ট্রাফিক সেফটি আছে সেগুলোকে আপনারা মেনে চলুন তাতে আপনার পরিবারের যারা আপনার অপেক্ষায় বসে আছে তাদের যেন মুখে হাসিটা ফুটে থাকে এরপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যাত্রী সাথী অ্যাপ আমাদের আজকের দিনে আমরা সবসময় যেটা বলছি সুরক্ষার ব্যাপার সেই সুরক্ষার জন্য যাত্রী সাথী অ্যাপ খুবই সুরক্ষিত এবং এটা পুলিশ যেটা আসানসোল দুর্গাপুর পুলিশ আছে সেই পুলিশ কমিশনারেটের আমাদের যে ট্রাফিক বিভাগ আছে সেখান থেকে আমাদের এটা মনিটারিং এবং ডাইরেক্ট সুপারভিশন আছে আপনারা এই অ্যাপ ব্যবহার করুন এবং যে সমস্ত বাজারে অ্যাপ আছে এবং যে সমস্ত পরিবহনের ব্যবস্থা আছে আমরা তার থেকেও বেটার সার্ভিস দেব আমরা কাস্টমার বা আমাদের যারা রাইডার আছে তাদের যে স্বার্থ সেটা আমরা হানড্রেড পারসেন্ট দেখছি এবং আমরা যারা রাইডার্স আছে এবং যারা বোর্ডার আছে উভয়েরই ফিডব্যাক আমরা নিচ্ছি এবং আগামী দিনে এটা বৃহত্তর পর্যায়ে আমরা প্রচার করতে চাইছি এবং আপ আমার জনসাধারণ যারা আছেন যারা বিশেষত স্টুডেন্ট এবং যারা সিঙ্গেল স্টেশনে বা বাস স্ট্যান্ডে কোথাও আছেন তার ডেস্টিনেশনে যাবেন আমি একবার তাদের অনুরোধ করব আপনারা এই অ্যাপের মাধ্যমে আসুন এবং আপনাদের ডেস্টিন ডেস্টিনেশানে যান গিয়ে যদি আপনার সেখানটাতে ভালো লাগে সেই ফিডব্যাক আপনার ফেসবুক যে পেজ আছে সেখান থেকে আপনি শেয়ার করুন এবং আপনার যারা ছাত্র সমাজের বন্ধুবান্ধব ভাই আছে তাদেরকে আপনারা এনকারেজ করুন যাতে তারা এই অ্যাপটাকে ব্যবহার করে এবং এটা সরকারের যে একটা প্রচেষ্টা পশ্চিমবঙ্গ সরকারের যে যাত্রী সাথী অ্যাপ সেটাকে সবারই ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আবেদন রাখলাম আমার নাম সন্তোষ ভকত আমি টিআই হিসাবে যোগদান করেছি আসানসোল দুর্গাপুর পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আমরা ট্রাফিক পুলিশের সাথে সম্মিলিত হয়ে দুর্গাপুরে আমরা এসে খুব এনজয় করলাম এবং তার সাথে সাথে সবাইকে অ্যাওয়ারনেস করলাম কেন সবাই দেখেছে যে হনলার যারা রয়েছে ট্রাফিক সিঙ্গেলগুলোতে টোল ট্যাক্সে বা ট্রেনে বাসে টাকা তোলে কিন্তু তারাও যে একটা অ্যাওয়ারনেস করতে পারে সমাজে সচেতন করতে পারে সেটাই হয়তো অনেকে জানে না ট্রাফিক পুলিশরা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সমস্ত মানুষদের সুরক্ষিত ভা করার জন্য ওনাদের হেলমেট পরার জন্য এবং সিটবেল্ট লাগানোর জন্য গাড়ি পেপারগুলো যাতে ঠিক রাখে সব কিছু বলার জন্য ওনারা বলে থাকে কিন্তু ওনারা তাতে অনেকে গুরুত্ব দেয় না খুশির দিনগুলোতে কি করে মানুষরা কি করে নেশা অবস্থায় রাজনীতির গাড়ি চালায় মদ্যপান হিসেবে এমন স্পিডে গাড়ি চালায় ট্রাফিক সিগন্যালগুলো মানে না নিজেরা সিট বেল্ট লাগায় না নিজেরা হেলমেট পরে না তার জন্য বিভিন্নভাবে দুর্ঘটনা হয় এবং ওনারা যে দুর্ঘটনা হয় তাদের জন্য তাদের ফ্যামিলি মেম্বারদের অনেক রকমই প্রবলেম হয় তার জন্য আমরা সেটাই আজকে দিনটায় এসে ওনাদের আন্দোলন করলাম এবং আওয়ারনেস করলাম জানালাম গোলাপ ফুল দিয়ে ওনাদের সম্বোধন করলাম এবং খুশি দিনে ওনাদেরকে এই বার্তা দিলাম যে আপনারা নিজেরা সুরক্ষিত থাকবেন হেলমেট পরবেন নিজেরা বাঁচবেন এবং সবাইকে বাঁচার সুযোগ করে দেবেন আপনাদের সমস্ত ফ্যামিলি মেম্বার তাতে খুশি থাকবেন আপনার আজকে আমরা ডিসেম্বর বড়দিনে সবার প্রথমে বার্তা দিলাম যে দু হাজার পঁচিশ সালের অনেক অনেক শুভকামনা থাকলো সবাই সব সাধারণ মানুষকে আর অনেক লোকেই আছে যারা ট্রাভেল করে রাস্তার মধ্যে যারা বাইক স্কুটি চালায় যারা হেলমেট পরে না যাদের গাড়ির লাইসেন্স থাকে না কাগজপত্র নিয়ে বেরায় না তাদেরকে বললাম যে আপনারা হেলমেট পরে বেরাবেন কারণ আপনাদের সুরক্ষা আপনাদের কাছেই আর অনেক যারা গাড়ি নিয়ে বেরায় অনেকে যারা তারা সিট বেল্ট লাগায় না নিজের ফুর্তির জন্য তাদেরকেও সতর্ক করলাম যে আপনারা আগে থেকে সিট বেল্ট লাগিয়ে চলবেন কারণ এক সেকেন্ড মানুষের জীবনটা হচ্ছে এক সেকেন্ডের এক সেকেন্ডের মধ্যে হচ্ছে মানুষের দুনিয়াটাই বদলে যেতে পারে তো সেই এক সেকেন্ডটা যাদের না আসে তার জন্য আগে থেকে আমরা মানুষকে সতর্ক করলাম যে আপনারা এই জিনিসটা আপনারা যেগুলো আমরা সতর্ক দিলাম বার্তা দিলাম রোজ তো দেখা যায় বৃহন অনেক অনেক জায়গাতে বাট আজকে আমরা ট্রাফিক পুলিশের সাথে হাতে হাত মিলিয়ে আমরা এই সাধারণ মানুষকেই বার্তা দিলাম আমাদের খুব ভালো লাগছে আর ট্রাফিক পুলিশরা তো রোজ বলে ট্রাফিক পুলিশদের কথা অনেক শোনে না ইগনোর করে বাট আমাদের কথা হয়তো অনেকে ইগনোর নাও করতে পারে এটা নিয়ে আমরা প্রাউড করছি আর আগে থেকে আমাদের বলা থাকলো যে সবাই হেলমেট পরে চলবেন সবাইকে বড়দিনের উৎসবে গোলাপ দিলাম চকলেট দিলাম কেক খাওয়ালাম সবার সঙ্গে খুব মজা করলাম আর এখানে অনেকেই ট্রাফিক পুলিশ আছে এদের সঙ্গে খুব আমরা এনজয় করলাম আর দু হাজার পঁচিশ সালের জন্য সবাইকে আর্ধিকাত শুভকামনা আর উইশ অবশ্যই মেরি ক্রিসমাস আমার নাম পলক প্রামাণিক